ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম দেশ কলমাকান্দা উপজেলা শাখার সম্মানিত দপ্তর সম্পাদক হযরত মাওলানা মাসুদুর রহমান রনি দামাত বারাকাতুহুম।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে উপস্থিত হচ্ছি। আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটি তাওহীদি জনতার হৃদয়ে অন্তঃস্থল থেকে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের এই হৃদয়ের রক্তক্ষরণ তখনই ক্ষান্ত হবে, শেষ হবে, যতক্ষণ পর্যন্ত এই কটূক্তিকারীর সর্বোচ্চ শাস্তি ফাঁসি না দেওয়া হবে। আমাদের পিতামাতাকে কটূক্তি করলে সয়ে নিব, আমাকে কটূক্তি করলে সয়ে নিব, কিন্তু আমার বিশ্ব নবীকে নিয়ে যে কটূক্তি করবে, বাংলার জমিনে বেঁচে থাকার তার কোনো অধিকার না, বেঁচে থাকার তার কোনো অধিকার না। তাই আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা আইন নিজেদের হাতে তুলে নেব না। আপনারা যদি তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় না আনেন, আমরা তাওহীদি জনতা তার এরকম বিচার করব, এরকম আন্দোলন করব, আকাশের নিচে জমিনের উপরে তার বেঁচে থাকার কোনো অধিকার আমরা রাখবো না। আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত হাতের জায়গায় হাত থাকবে, পার জায়গায় পা থাকবে, শরীরে মাথা থাকবে, আমরা আমাদের এই আন্দোলন থেকে পিছপা হব না। সম্মানিত উপস্থিতি, আমি আমার শেষ কথা বলতেছি। আমরা আমাদের মুরব্বীরা যে দিক নির্দেশনামূলক আমাদের কর্মসূচি দিবেন, আমাদের জীবন বাজি রেখে সেই কর্মসূচিকে আমরা পালন করতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ?
আমাদের সদর ইউনিয়নের সাধারণ সম্পাদক সাহেবকে কাছে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কলমাকান্দা উপজেলার সদর ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম। আমি হযরতকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আজকে আমরা সকলে এইখানে উপস্থিত হয়েছি আমাদের প্রাণের দাবি নিয়ে। এই পৃথিবীর মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এই পৃথিবীর মধ্যে প্রেরণ করা না হইতো, তাহলে এই দুনিয়াতে গোটা বিশ্ব জগতে এই পৃথিবীতে দান হইতো না। আর আমাদের আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, ওনার উপরে আর কোনো নবী হইতে পারে না। আমাদের বাক স্বাধীনতা রয়েছে, আমাদের বাক স্বাধীনতা তাই এই নয় যে আমরা যে যা মনে চাই তাই করে যাব, যে যা মনে চাই তাই বলে যাব। কোরআন এবং হাদিসের প্রত্যেকটা বিধান আপনার আমার উপর মানা ওয়াজিব, আপনার আমার উপর ফরজ। আপনি আমি কোরআন এবং হাদিসের মধ্যে যা কিছু রয়েছে এর বিরুদ্ধে যদি আমরা কোন মুখ খোলাখুলি করি, তাহলে আপনার আমার উপর কিতাল ওয়াজিব হয়ে যাবে। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কটূক্তি করেছেন, এই কটূক্তিকারী সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা চাই এই অনিকের সর্বোচ্চ শাস্তি আমরা যেন এই কলমাকান্দা মাটিতে দেখতে পারি। এই বাংলাদেশে যেন কোনো জায়গায় এই কোনো কুলাঙ্গার যেন সৃষ্টি হইতে না পারে এবং এই কুলাঙ্গার যেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারী কেউ যেন না হইতে পারে। আমরা এই দাবি রাখতেছি যে আজকে এই সমাবেশের মাধ্যমে আমাদের প্রশাসনের কাছে আমরা এই দাবি রাখতে চাই যে আমাদের এই যে এই কলমাকান্দার অনেক যে কুলাঙ্গার রয়েছে, এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি প্রদান করা হলে আমাদের তাওহীদি জনতা ঘরে ফিরে যাবে। আর যদি এই কুলাঙ্গারের শাস্তি প্রদান না করা হয়, তাহলে এই তাওহীদি জনতা ঘরে বসে থাকতে পারে না। এর বিচার এই তাওহীদি জনতা নিজ হাতে করতে বাধ্য হবে।
আমাদের বরখাপন ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক সভাপতি সাহেবকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি এবং লেঙ্গুরা ইউনিয়নের সাধারণ সম্পাদক সাহেব এবং সভাপতি সাহেবকে কাছে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন হেফাজত ইসলাম বাংলাদেশ কলমাকান্দা উপজেলা শাখার যুব বিষয়ক সম্পাদক হযরত মুস্তাক খান সাহেব। মুস্তাক খান। এবং সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন আমাদের কৈলাটি ইউনিয়নের জনাব মাওলানা মুর্শিদ আলম সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে কেন জমায়েত হয়েছি আমরা সকলে আমাদের জানা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রাণের নবী, মায়ার নবী, বিশ্ব নবীকে নিয়ে একটা কুলাঙ্গার, একটা মালাউন আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। এটা আমরা তাওহীদি জনতা মেনে নিতে পারি না। দরকার হয় রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা সকাল 8টা পর্যন্ত প্রশাসন ভাইদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল, আপনারা এই কুলাঙ্গারকে গ্রেফতার করবেন। আমরা দেখেছি প্রশাসনের ভাইয়েরা, আপনারা গ্রেফতার করতে পারেন নাই। এখন আমরা এই তৌহিদি জনতার পক্ষ থেকে এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই কুলাঙ্গারকে যদি আমরা কোথাও পাই, তাহলে কতল, কতল, কতল। কথা ঠিক না বেঠিক?
বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান। কুলাঙ্গার আলীকে ফাঁসি চাই, কুলাঙ্গার আলীকে ফাঁসি চাই। লেগেছে রে লেগেছে। সাবিলুনা, সাবিলুনা। বিশ্ব নবীর অপমান। কুলাঙ্গার আলীকে ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
আমাদের বরখাপন ইউনিয়নের সম্মানিত প্রচার সম্পাদক মাওলানা আবু রায়হান সাহেব সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম। প্রিয় তাওহীদি জনতা, আজকে আমাদের যিনি সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কুলাঙ্গার গালি দিয়েছে, এটা আমাদের প্রত্যেকের হৃদয়ে আমাদের জ্বালা এবং রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা বন্ধুগণ? আমি প্রশাসনদের হেফাজতে ইসলামের যে পদক্ষেপ নেবে, আমরা যুব সমাজ একত্রিত হয়ে সেই পদক্ষেপে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। অতএব সর্বশেষ বলতে চাই, ওই কুলাঙ্গারের আমরা ফাঁসি চাই এবং এখানে সকলের জনসম্মুখে ফাঁসি দিতে হবে। সকলে আমাদের আত্মা তৃপ্তি পাবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অত্যন্ত ধৈর্য সহকারে আমরা অনেকক্ষণ ধরে আমাদের বক্তাগণের কথাগুলো শুনতেছিলাম, আমাদের কর্মসূচি পালন করতেছিলাম। আমরা প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কলমাকান্দা উপজেলা শাখার সম্মানিত সিনিয়র সহ সভাপতি হযরত মাওলানা মুসলিম উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম। আমি
বিশ্বনবীর অপমান! সইবে না রে মুসলমান!
বিশ্বনবীর অপমান!
লেগেছে রে, লেগেছে!
আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত তৌহিদি জনতা, বড়ই অন্তরে জ্বালা, যে জ্বালা, যে কুলাঙ্গারেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1400 বছর আগে থেকেই, হ্যাঁ, যে সমাজে কষ্ট দিছে, সে কিন্তু দুনিয়াতে, হ্যাঁ, স্বাভাবিক যাওয়া যায় নাই। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিছে। আমরাও শেষ জামানা এসেছি। আমরা চাই আমাদের রাষ্ট্রপতি মুসলমান, মুসলমান যদি মুসলমানিত্ব না থাকে, এই নামের মুসলমান হবে। কোন মুসলমান রাষ্ট্রপতি থাকা সত্ত্বে, হ্যাঁ, এরকম ভাবে নবীজিকে গালি দিবে আর তার গর্দান মাথায় থাকবে, সে রাষ্ট্রপতি মুসলমান হতে পারে না, হতে পারে না, হতে পারে না। কাজে আমাদের জোর দাবি, মুসলমানিত্ব জাতির সামনে যদি দেখাইতে চান, তাহলে নবীর দুশ্মনদেরকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে।
বিশ্বনবীর অপমান। সম্মানিত উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ কলমাকান্দা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বিশ্বনবীর অবমাননাকারী কটূক্তিকারীদের বিচারের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও গণ অবস্থান কর্মসূচির একেবারে শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমরা খুব দৃঢ়ভাবে প্রশাসনকে কথা বলতে চাই, আজকের এই কর্মসূচি থেকে অতি অনতি বিলম্বে যদি এইসব কুলাঙ্গার নবীর অবমাননাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা না হয়, তাহলে আমরা আমাদের সর্বোচ্চ কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আমরা বুঝি বিভিন্ন দেশ বিরোধী ষড়যন্ত্রের মধ্যে এটাও একটা। এই দেশকে অস্থিতিশীল করবার জন্য, স্বাধীনতাকে বিপন্ন করবার জন্য ভারতের রয়ের এজেন্ডা হিসেবে এইসব কুলাঙ্গারদেরকে নবীর বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। অতএব তাওহীদি জনতা যেন মব জাস্টিস করতে বাধ্য না হয়, অচিরেই প্রশাসনকে তার দায়িত্ব পালন করতে হবে।
আমরা গতকালকে রাত 8টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলাম এই কুলাঙ্গার সুপ্ত সাহাকে গ্রেপ্তার করবার জন্য, কিন্তু প্রশাসন গ্রেপ্তার করতে পারে নাই। ওসি মহোদয় আমাদের কাছে 48 ঘন্টা সময় চেয়েছেন। আমরা মনে করি আজকের এই কর্মসূচি থেকে আপনার বুঝতে বাকি থাকবে না তাওহীদি জনতা কি চায়। আপনারা যদি আমাদের অনুভূতি বুঝতে চেষ্টা করেন, তাহলে বলবো অনতিবিলম্বে তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনেন। ঠিক তদ্রূপভাবে আইন শৃঙ্খলা যেন সুন্দরভাবে চলে, কলমাকান্দাতে আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে, এই জন্য সকল অন্যায় এবং অপরাধীদের মোকাবেলায় আপনাদেরকে জিরো টলারেন্স দেখাতে হবে। এই অনিক, সুপ্ত সাহা অনিক, সে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ছাত্রলীগের রাশিয়া বিশ্ববিদ্যালয়ের সহসভাপতি। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহসভাপতি। আরো কয়েক মাস আগে এই দেশে এই সংগঠনকে জঙ্গি আখ্যায়িত করে নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধ সংগঠনের সহসভাপতি হয়ে সে এখনো কি করে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়? যদি এই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করতেন, তাহলে আজকে আমাদের মাঠে নেমে আসতে হতো না। আজকে সে নবীজির বিরুদ্ধে অবমাননা করার সাহস পেত না, সুযোগ পেত না। অতএব দেশকে যদি শান্ত রাখতে চান, আইন শৃঙ্খলা যদি আপনারা মজবুত এবং শান্ত রাখতে চান, তাহলে সকল অন্যায় এবং অপরাধকারীদের ব্যাপারে আপনাদের জোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আশা করি আজকের এই কর্মসূচি থেকে আপনারা ভালোভাবে এটা বুঝতে পারবেন। আমাদের যেন সামনে আরো কোনো বড় ধরনের কর্মসূচি নিয়ে আসতে না হয়, সে ব্যাপারে আপনার সুদৃষ্টি আমরা কামনা করছি। আমাদের আজকের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবেন এবং দোয়ার মাধ্যমে শেষ করবেন আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশ কলমাকান্দা উপজেলা শাখার সম্মানিত আমির হযরত মাওলানা উসমান গনি সাহেব দামাত বারাকাতুহুম। আমি হযরতকে তার সংক্ষিপ্ত বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আজকের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করবার অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. উপস্থিত হেফাজত কর্তৃক আয়োজিত এই তৌহিদি জনতার সমাবেশ, আপনাদেরকে ধন্যবাদ আমাদের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য। তৌহিদি জনতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী আমাদের পেয়ারা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে ওই যে কলঙ্ক দাগ দেওয়ার জন্য আমাদের এই কলমাকান্দার বিশ্বাসঘাতক।